দেশিয়াগুন লাগাই জনতার জালয়ং দেশি জালায়া লাগাই জনতার জালয়াং পলা ঢাকা ফা বুবুরে লুকানো ভাবনটা এখনো ফাঁকা দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া পালাইয়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এখন ফাঁকা বুবুহুরে গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে গণভবনটা এখন ফাঁকা আসতে ঠিক না জোরে তালে একসাথে গাইতে হবে ও ডাইনি রে গণভবন তা এখনো বুবুরে গণগণ চলেন গণভবন তা এখনো ফাঁকা বুবুরে গণভবন তা এখনো ফাঁকা তুমি অধিকারের কথা বললে বলেছিল রাজাকার দেশবাসী বুঝে গেল তুমি বড় সইরাচ অধিকারের বললে কথা বলেছিলে রাজা কার জনগণ বুঝে গেল তুমি বড় সই রাজা ও তোমার নেই তো সরম লাজ তুমি বড়ই নাটকবাজ তোমার নেই তো লাজ তুমি বড়ই নাটক বাজ ও তোমার নেই যে সরম লাজ তুমি বড়ই নাটক বাজ কাউয়া ডাকে না কাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া পালাইয়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এখন বুবুরে গণভব ডাইনি রে গণভবনটা এখন ফাঁকা বুবুরে ঘন ভবনটা এখন ফাঁকা আসা না জোরে আসা না জোরে ওরে খেলা হবে খেলা হবে স্বামী তো আর বলে না সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না ওরে খেলা হবে খেলা হবে স্বামী তো আর বলে না সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না পলকের ঝলক তো আর নাই কুপুর টাকলা মুরাদ নাই ঝলক তো আর নাই কুপুর টাকলা মুরাদ নাই দিল্লিতে মামু বাড়ি একা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা দেশী আগুন লাগায়া জনতার জ্বালায়া দেশী আগুন লাগায়া জনতার জ্বালায়া পালায়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা ভবনটা এখন ফাঁকা গুবুরে ঘন ভবনটা এখন ফাঁকা তুমি মিথ্যা মামলাই ফাঁসি দিলে সোনার মানুষগুলোরে কত বড় দাইনি সে যে নাইমায়া তার অন্তরে ও 컬러 ওয়ার ইসলামী তাওহিদ মিথ্যা জুডিশিয়াল কিলিং মধ্য দিয়ে আল্লামা সাইদিকে যারা হত্যা করেছে আগামীতে সেই হত্যার বদলা নেওয়ার জন্য বাস্তবতা যাচাই করা

তবু তোমার দেখা অপেক্ষা করছে শুধু ঢাকা দশিয়াগুল্লা গাহাইয়াং জনতারে জ্বালাইয়া দশয়াগুল্লা গাহাইয়াং জনতারে জ্বালাইয়া পালায়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা বন্টা এখন ফালকা বুবু রে গণভ বন্টা এখন ফাকা বুবু রে এখন ফালতা ডাইনি রে বাংলাদেশটা এখন ফাঁকা আসতে বলি মার হবা আরো